আমরা হচ্ছে যে আপনাদের পার্শ্ববর্তী জেলা ফেনী থেকে আসছি। যদিও আমাদের ফেনীতেও এই বন্যা কবলিত এলাকা, কিন্তু আমাদের এলাকায় এখন আল্লাহর রহমতে পানি নামে, কিন্তু এখনো রান্না করা খাবারের দরকার নেই। তো আপনাদের নোয়াখালীতে যেহেতু পানিগুলো আসছে, এইদিকে যেহেতু এখন রান্না করা খাবারের খুব দরকার, আমরা আজকে হচ্ছে ফেনী থেকে 2000 মানুষের রান্না করা খাবার নিয়ে আসছি। তো যদিও যে যে জায়গায় আসলে রান্না করা খাবারের দরকার, এটা খোঁজ করতে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছে। যে খাবারটা নিয়ে আসছি, এটা আমাদের কারো টাকা না, মানুষেরই টাকা। আমরা জাস্ট পৌঁছানোর দায়িত্ব করতেছি। এখানে যারা আছেন, এখানে কেউ ফকিন্নির বাচ্চা নাই, কেউ হাত পাতার মতো লোক না। আপনারা যেরকম এই জায়গায় বসে আছেন, এরকম আমার মা বাবাও আমার এলাকায় রাস্তাঘাটে বসেছিল। এই জন্য আমি আপনাদের ফিলটা বুঝি। আপনারা কারো ছবি না তুলে, কাউকে না দেখাই, যেভাবে খাবারটা দিয়ে দিয়ে চলে যাওয়া যায়, ওইটাই আমরা করার চেষ্টা করতেছি। মূলত আপনাদের এখানে তো আল্লাহর রহমতে পানি কম আছে। আমাদের এলাকায় ভারত সীমান্ত হওয়ার কারণে ওই এলাকায় পানি অনেক বেশি ছিল। মানে আমার বাড়িতে, আমার নিজের বাড়িতে একতলার উপরে ছিল পানি। আমার আম্মুদেরকে আমি উদ্ধার করতে পারি নাই, নিজের মাকে উদ্ধার করেছি 3 দিন পরে। এছাড়া আজকে পর্যন্ত হচ্ছে আমরা বন্যার্তদের জন্য কাজ করতেছি। আমাদের জন্য কিচ্ছু চাই না, যাদের টাকা এই কার্যক্রম চলতেছে, সবাই একটু তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।